ধরবি ধরবি।
নমস্কার, আমি মীনাক্ষী হাজির হয়ে গেছি আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। আজকে 2nd April, আমাদের এখানে মা মুক্তকেশী মা ভবতারিণীর পুজো। বহু বছরকার পুরনো এই পুজো। পুরো রাস্তা জুড়েই দেখো একদম মানে আলোর রোশনাই। সকাল থেকেই উপোস ছিলাম, আর তারপর একটু রাত করে প্রায় 11টা 11:30টার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম সকলে মিলে মণ্ডপ প্রাঙ্গণে। আজকে এসেছিল বড়দি, বড় জামাইবাবু, মাম্পি, অরিন্দম আর আমাদের পুচু সোনা। আর আমাদের পুচকিটাকে নিয়ে আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম আমাদের ভবতারিণীকে দেখার জন্য।
আমাদের এই মা মুক্তকেশীর পুজো কিন্তু বহু পুরনো, মানে ধরে নাও আমার ঠাকুমাদেরও আগেকার জামানার এই পুজো। তো পুজোর প্রাঙ্গণের প্রথম থেকে দেখো বিভিন্ন রকমের মেলার দোকান বসেছে, আর মেলা ছাড়া যেন পুজোটা অসম্পূর্ণ হয়ে থাকে। বিভিন্ন বাচ্চাদের খেলনা, স্টিলের বিভিন্ন জিনিস, প্রচুর খাবারের দোকান, তারপর ধরো জিলাপি, তারপর গজা, বাদাম, বিভিন্ন রকমের দোকান, মথুরা কেক, বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কসের দোকান, সফট ড্রিঙ্কসের দোকানে একদম পুরো ঠাসা। এগুলো ছাড়া কিন্তু মেলা প্রাঙ্গণ একদমই বেমানান, তাই না? এই যে এই দিকটা দেখলে, এই দিক দিয়ে আমাদের সোজা গেলে গঙ্গার পাড়। হাজারো মানুষ সেখানে তাদের মানসিক পূরণ হওয়ার কারণে বিভিন্ন রকমের মানুষ, ছোট বড় বয়স্ক মহিলা সবাই কিন্তু আসেন মায়ের দরবারে তাদের মানসিক পূরণ হওয়ার কারণে দণ্ডি খেটে একদম নিঢাল উপোস থেকে তারা আসে। গল্প করতে করতে দেখো মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। এই যে দেখছো তোমরা ছবিগুলো, এই ঠাকুরেরই বিগ্রহ রয়েছে এই মণ্ডপের ওপরে। কি অপূর্ব অসাধারণভাবে সাজিয়েছে পুরো মন্দির প্রাঙ্গণটা, অসম্ভব সুন্দর লাগছে। আমাদের পুচু সোনা অরিন্দমের কোলের থেকেই দেখছে, কারণ প্রচণ্ড রকমের ভিড়। নীলাদ্রিকে ওর পিসাই নিয়েছে। এই দেখো এইসব মানুষগুলো যারা নিচে বসে আছে, এরা প্রত্যেকে কিন্তু উপোস করে আছে মায়ের পুজো দেবে বলে। পুজোটা স্টার্ট হয় মোটামুটি 10টার পর থেকে, আর সারা দিন ধরে পুজো হয় ব্রহ্মা ঠাকুরের, তারপর মা মনসা আছেন, শীতলা আছেন। আর মা মুক্তকেশীর পুজো হয় একদম রাত্রি 10টা নাগাদ, একদম সারা রাত জুড়ে পুজো হয়। প্রথমে পুজো হয়, তারপরে হয় তোমার হোম, আর তারপর হয় অঞ্জলি। সব মিলিয়ে পুরো রাত জুড়ে হয় মায়ের এই আরাধনা। কি অসাধারণ সাজিয়েছে মাকে না, ফুলের মালা, সোনার গহনার উপর গহনাতে পুরো ভরিয়ে দিয়েছে। আর এই যে দেখছো মণ্ডপটা, মণ্ডপটাও কিন্তু আগাগোড়াতেই খুবই সুন্দর ছিল। এবছর আরও সুন্দর করে, মানে অসাধারণের ওপর অসাধারণ করে তৈরি করা হয়েছে। একদম নতুন এই পুজোতেই কিন্তু এটা উদ্বোধন করা হয়। কি অপূর্ব লাগছে মাকে, মা একদম সেজে উঠেছেন।
আমাদের সৌমাল্যর এইটা প্রথম মা মুক্তকেশীর পুজো, তাই ওকে একদম নিচে শুইয়ে দেওয়া হলো আর মায়ের কাছে বন্দনা করা হলো যেন ও খুব ভালো হয়, খুব যেন ভালো থাকে, সুস্থ হয়, মানুষের মতো মানুষ হয়ে ওঠে। এই দেখো তোমাদেরকে বলছিলাম না দণ্ডি খাটার কথা, এই যে এরাই হচ্ছে সেই গঙ্গার পাড় থেকে আসে দণ্ডি খাটতে খাটতে তাদের মানসিক পূরণের জন্য। আর এই দেখো এইদিকে যারা যারা প্রদীপ বা মোমবাতি জ্বালাতে ইচ্ছুক তারা ওই জায়গাতে মোমবাতি জ্বালায়। হাজারে হাজারে শয়ে শয়ে মানুষ আসে এইভাবেই দণ্ডি খাটতে খাটতে। আর তাদেরকে সাপোর্টিভ হিসাবে একজন থাকেন যিনি কিনা একটা ঘটির মধ্যে জল আর আম পাতা নিয়ে সেই জায়গাটা জল ছেটাতে ছেটাতে আসেন শুদ্ধ করার জন্য। মানুষের মধ্যে কতটা ভক্তি থাকলে তবে এই কাজটা করতে পারে। আজকে দেখতে সত্যি গায়ে কাঁটা দিয়ে উঠছিল, কিন্তু আজ থেকে 2 বছর আগে কিন্তু আমিও এই দণ্ডিটা খেটেছিলাম। সত্যি বলছি, মানে হয়তো কষ্ট হয়, কিন্তু এই যে মায়ের কাছে চলে আসার যে মুহূর্তটা আর মায়ের সামনে এসেই যে হাহাকারে যে কান্নাটা অটোমেটিক্যালি চোখ দিয়ে বেরায়, এই মুহূর্তগুলো যেন অন্য কোনো কিছুতেই, অন্য কোনো লক্ষ টাকাতেও কিন্তু পাওয়া যায় না। আমাদের মা ভবতারিণী এতটাই জাগ্রত যে মানুষের কাতর প্রার্থনায় তিনি সাড়া দেন। মানুষের বিভিন্ন রকমের প্রার্থনায় উনি সাড়া দিয়ে তাদেরকে উদ্ধার করেন। আর সেই জন্যই এই দণ্ডি খাটা বলো বা বিভিন্ন রকমের সোনার উপর গহনা দিয়ে মানসিক বলো বা সর্বরকমের মানসিক। অনেক রাত্রিবেলার দিকে কি হয় জানো তো, রাত্রিবেলার দিকে মানে গামলা গামলা বাতাসা, যাদের বাতাসার মানত থাকে তারা গামলা গামলা বাতাসা একদম সর্ব জায়গার মধ্যে বিতরণ করতে থাকে। আমি দেখেছি অনেকে বাচ্চার ওজন অনুযায়ী বাতাসা নিয়ে আসে, কেউ কেউ বাচ্চার ওজন অনুযায়ী সন্দেশ নিয়ে আসে, সেই সন্দেশ বিলি করতে থাকে পুজোর পর। পুজো প্রাঙ্গণ থেকে বেরিয়ে এসে এবার চললাম একটু মেলা প্রাঙ্গণে। সেখানে যে বাচ্চাদের খেলায় ভর্তি একদম। এখানে দেখো একটা কসমেটিক্সের দোকান রয়েছে, এদিকে ছিল পাঁপড় ভাজা, বাচ্চাদের খেলনার দোকানে একদম ভরপুর। এই যে দেখছো মেলা প্রাঙ্গণে আমরা যাচ্ছি, মেলা প্রাঙ্গণের এই যে রাস্তাটা, এই রাস্তাটাই কিন্তু সোজা গঙ্গা থেকে আসে। আর এই গঙ্গা থেকেই মানুষে একদম নিঢাল উপোস করে দণ্ডি খেটে মায়ের কাছে আসেন। তাই আমরা যখন মেলাতলায় ঘুরছিলাম বহু মানুষকে দেখলাম তারা গন্ডি খেটে আসেন। এই দেখো এখানে বেশ কিছু থালা বাসন, বিভিন্ন রকম প্লাস্টিকের দোকান, প্লাস্টিকের জিনিসের দোকান রয়েছে। ওই যে সামনে দেখছো ডান দিকে, ওইখানে রয়েছে মেলা প্রাঙ্গণের সবথেকে বড় জায়গা। ওখানে বিভিন্ন রকমের দোকান বসেছে, খাবারের দোকান, বিভিন্ন রকমের স্টল। তো নীলাদ্রিকে আর পুচুকে নিয়ে আমরা সোজা এই ব্যাগের দোকান পার করে চলে গেলাম বাচ্চাদের সেগমেন্টের ওখানটায়। বাচ্চাদের প্রচুর, যাতে করে তারা এনজয় করতে পারে, তো সেই হিসাবে প্রচুর রকমের খেলার জিনিসগুলো এসছে। যার মধ্যে এই যে দেখছো রেলগাড়িটা, এটা কিন্তু একদম অন্যরকম সুন্দর। নীলাদ্রি তো ট্রেন বলতে অজ্ঞান, তোমরা জানোই। তো সেইখানেই তাই জন্য আমরা ট্রেনটা চলছিল দেখেই আমরা আস্তে ওদেরকে থামিয়ে, মানে ট্রেনটা চলার পরে ওদেরকে থামিয়ে আমরা আমাদের বাচ্চাদেরকে তুলে দিলাম। তুলে দিয়ে ওদেরকে সেফলি প্রথমে রাখা হয়, রেখে তারপর আমাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। সরিয়ে দিয়ে এবার ট্রেনটা স্টার্ট করা হলো। ট্রেনটা স্টার্ট করতেই আমাদের পুচু সোনা কিন্তু একটু ভয় পেয়ে গিয়েছিল। তারপর আস্তে আস্তে মামাকে পেয়ে তারা আস্তে আস্তে দুজনা মিলে ফিল হয়ে সুন্দরভাবে এই ট্রেনের যে জার্নিটা ওরা ফিল করলো। দারুণ ছিল এক্সপিরিয়েন্স। এই দেখো ও উঠে পড়েছে ভয়ে। সত্যি কথা বলতে এই যে ট্রেনের যে কনসেপ্টটা দেখছো না, এটা কিন্তু ভীষণ সিম্পল একটা ব্যাপার, বাট আমার কাছে এটা একটু নতুনত্ব লাগলো। কারণ এত মেলা ঘুরেছি, বাট এই যে কনসেপ্টটা রয়েছে এটা আমার কাছে একদম নতুন লাগলো আর বেশ ইন্টারেস্টিং লাগলো। কত যে বাচ্চা এই ট্রেনের মজাটা নিয়েছে তার কোনো ঠিকানা নেই। অসম্ভব ভালো লেগেছে। এর আগে তো প্রচুর জাম্পিং বলো বা ওই যে ধরো মিকি মাউস, এগুলো সব তো করেইছে, বাট এটা একদম নতুনত্ব ছিল। এরপর জিজুনের সঙ্গে একটা বেলুন ফাটানো তো বানতা হ্যায়, তো নীলাদ্রি আর ওর জিজুন মিলে বেলুন ফাটাতে শুরু করে দিল। মেলা প্রাঙ্গণ থেকে ফেরার পথে এই বাবা আর তার সন্তানের সঙ্গে দেখা। এনারা দুজন ডন্ডি খেটে খেটে সেই গঙ্গার পাড় থেকে ফিরে আসছেন। আর এই যে চিত্রটা কিন্তু পরিষ্কার করে দেয় আমাদের কাছে যে ভক্তির কোনো বয়স হয় না। কতটুকু বাচ্চা ছেলে, কত কষ্ট হয়েছে তার এই দণ্ডিটা খাটতে, তোমরা দেখে বুঝতেই পারছো। মা ভবতারিণী সকলকে ভালো রাখুন। জয় মা মুক্তকেশীর জয়।